আমরা যাব শী-শেল পার্ক, আপনাদেরকে দেখাবো কিভাবে যেতে হয় এবং ওইখানে কি কি আছে, ছোট বাচ্চাদের জন্য কি কি খেলনা এবং বড়রা যদি এখানে যে সময় স্পেন্ড করতে চায় তাহলে তাদের কোনো সুব্যবস্থা আছে কিনা। আমরা চলে আসছি শী-শেল পার্ক, টিকিট কেটে ভিতরে যাব। এখন আপনাদেরকে দেখাবো শী-শেল পার্ক এর কর্তৃপক্ষ বড় ও ছোটদের জন্য কি কি আয়োজন রেখেছে।
সুন্দর না আরো? হ্যাঁ।
এ হলো শ্রীশেল, আছে মোটামুটি। আসলে এখানে পরিবার নিয়ে ঘোরার মতো একটা স্পেস, পরিবার পরিজনদেরকে নিয়ে যদি কেউ থাকতে চায় থাকাও যাবে, আর এসে সারাদিন একটু এনজয় করলো তাও করতে পারবে। পিকনিক স্পট আছে, যারা পিকনিক করতে চান তাদের জন্য এটা ঢাকার খুবই কাছে উপযোগী একটা স্থান।
সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, যেদিকে তাকায় সবুজ শ্যামলে ভরা। ঢাকার কোলাহল থেকে দূরে এসে ঠিক এই জায়গাটা আসলে মনটা ভরে যাবে। ধন্যবাদ সকলকেই আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।